হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালয়েশিয়া পোর্ট ডিকসন বিচ, এটা পরিদর্শন করতে আসলাম আজকে। মালয়েশিয়া পোর্ট ডিকসন বিচ অনেক বড় সমুদ্র সৈকত আমরা দেখতে আসলাম আজকে, উপভোগ করতে আসলাম। অজস্র গাড়ি দিয়ে সবাই আসছে সমুদ্র সৈকত ভ্রমণ করতে, সেই সাথে আমরাও। এই বিচটার নাম হচ্ছে পোর্ট ডিকসন বিচ। ওয়াও, অনেক ঢেউ, অনেক ঢেউ।
মালয়েশিয়াতে বৃষ্টি হচ্ছে, বাহ, খুব সুন্দর দৃশ্য। মালয়েশিয়া সংসদ ভবন, এর নিচে আবার অনেক নিচে কত সুন্দর সিনারি, গার্ডেন। মসজিদ।
ওয়াও, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর।
আমাদের দেশের লোকজন সাগর ভাই, এরা মানে যারা ব্যবসায়ী এরা হইলো মিলিয়ন মিলিয়নের ব্যবসায়ী, মালাই যারা।
আচ্ছা,
আর এটি আছে 10%, আর 90% হলো আমি চাকরি করে খাবো,
গরিব, ব্যবসা করবো না।
না চাকরি করবো।
তাই নাকি?
ধরেন আপনার 9টা বাজে গেছে অফিসে, 6টা বাজে শেষ, বাসায় যাইবো, যাই গোসল গোসল করে বউ বাচ্চা টাচ্চা সব নিয়ে বের বেরিয়ে যায়, রেস্টুরেন্টে বইবো, খাইবো, গল্প টল্প করবো টল্প ইয়া করবো, করিয়া 10টার দিকে বাসায় যাইবো, গিয়ে যায় ঘুমাই যাইবো।
সময় নেব। হ্যাঁ,
সকাল 6টা বাজে উঠবো, উঠতে বাচ্চা দিয়ে স্কুলে, বউ যাইবো বউর চাকরিতে, জামাই যাইবো জামাই চাকরিতে।
মানে এটা মালয়ের স্থানীয় লোকালরা।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, তার তো আইসা
হ্যাঁ, অলস জাতি তো
তার অলস, ওই চাইনিজে এদের জাতে উঠাইছে আর কি মনে হয়।
তোমার তামিলের বেশি অনেক জিয়াউর রহমান কাছে লোক চাইছিল, তো আমার এই কাজের অভাব হইব না, আমি মাহাজন লোক দিব, মাহাজন লোক দেয় না। তো যদি বাঙালিরা দিত, আজকে বাঙালিরা কি পজিশনে থাকতো।
হ্যাঁ, তখন বলছিল, তখন তো আপনার হলো এখানে হলো গিয়ে 80% জঙ্গল, আর এই জঙ্গল সাফ করতে আনতে চাইছিল।
হ্যাঁ হুম
তখন বলছে যে একটা লোক যে জঙ্গল সাফ করবো, জঙ্গলের ভিতরে গেলে মারা যেতে পারে, তার লাশটা আমার দেশে পাঠান লাগবে।
হ্যাঁ
তখন মাহাতির আমি বলছি ওইটার গ্যারান্টি আমি দিতে পারবো না। তখন সে কেরে আনলো, তখন চাইছে ইন্ডিয়ার দ্বারা, ইন্ডিয়া করছে কি কেরালা দিয়ে দিছে যে তোরা অভাবে না খেয়ে মরস, ওটা জঙ্গলে যায় মর খেয়ে লে।
হুম যা
রোডে সাপ খাপ না, ওইটা সাপ কোবাই
হুম
বুঝছেন?
লাগবে।
এখন তো কেরালা মনে করেন মন্ত্রী।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, আইসে জঙ্গল
আর যে পেট্রোনাস টাওয়ারে যে সুরিয়া যে পেস্ট, মালয়েশিয়ার যে গৌরব ঐতিহ্য, তোমার সুরিয়া কেএলসিসি, ওই তামিল তো সুরিয়া।
হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়ায়
হ্যাঁ, ওই যে পেট্রোনাস টাওয়ার যেটা সুরিয়া কেএলসিসি,
দুইটা টাওয়ার, একটা হলো মাহাতিরের ছেলে, একটা হলো গিয়া ইন্ডিয়া।
মানে কেরালাতে তো এখন অনেক পয়সা হুম,
কি পরিমাণ পয়সা কামাইছে ওরা।
হ্যাঁ, কামাইবে লড়াই কষ্ট করে।
তুমি কি ভিডিও করা, ভিডিও করার সুন্দর জায়গা আছে।
রাস্তা, মালয়েশিয়ার রাস্তাঘাট না, কথা করতে কিছু থাকবে না তো এখানে, কথা একটাও থাকবে না, সব ক্লিন হয়ে যাবে।
রাস্তা বঙ্গবন্ধু রাস্তা নাই ভাই, এত বড় রাস্তা,
বঙ্গবন্ধু এই যে কি সুন্দর রাস্তা,
এত সুন্দর রাস্তা যে করছে আর নাই, মাহাতিরের নাম কিছু নাই।
তাই
সামনে একটা মাইয়া কিন্তু ছোট, তো চালাই আমার তো সামনে
এটা বামেরটা মালাই।
মাহাতির নামই নেই
হ্যাঁ, এটা নিয়ে প্যারাই নাই মনে হয়।
না।
বাংলাদেশে যেরকম বঙ্গবন্ধু, অমুক বঙ্গবন্ধু গণশৌচাগার, হ্যাঁ বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল।
যেই জায়গায় যে বাথরুম খুলছে গণসেবা এখন আমার কাছারির ঘরটা আমি যখন করছি না, ওটা আমার দাদার কাছে একটা টিনের একটা কাছারি ছিল, তো এটা ভাঙ্গলে পড়ে গেছে, পরে আর কি ঠিক করে না।
হ্যাঁ
তারপর আমার ওই চেয়ারম্যান চাচার বড় বড় 30,000 টাকা নিচে খেয়ে নিছে কাছারি ঘরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওই জায়গাটা রয়ে গেছে। পরে আমি বললাম যে জায়গা আমি একটা বিল্ডিং করে একটা স্মৃতি হিসেবে রাখে দিব।
হুম,
বাপ দাদারা 2.5 বছর এরকম বিচার সালিশি করছে, একটা স্মৃতি দরকার আছে না।
তার দরকার আছে।
এখন ওই কাছারি ঘরের সাইনবোর্ড বানাবো, যে শিকদার বাড়ি যে লেখা সেটা যে দেখছেন, সাইনবোর্ডটা বানাইতে দিছি পরে সাইনবোর্ড আলা আমার ফোন দিছে, ভাই কি 7-8 গরু পাইছে, কি লেখুম, হ্যাঁ জানার লেখা যে সাইনবোর্ড কি নামে লিখতে দিছেন, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তাই কি কইছো? কয় আন্তরে ভাই সাইনবোর্ডের অর্ডার দিছে, কিন্তু কি লিখবো হ্যাঁ আন্তরে কয় না। আমি ঠিক আছে, মানে এরা তো প্রেশান হচ্ছেন, মানে আমার কথা হলো যে মারুফ শিকদারের নাম লেখে কিনা ওখানে।
হুম, আচ্ছা এক বছর শিকদার বাড়ি।
এইটা এখন আমি তো লিখতে পেরেছি শিকদার বাড়ি, কিন্তু হ্যাঁ তো ডর হয়েছে এটা যে আমার নাম লেখে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে আমি আমার এক কাস্টমার কইলাম, ওই চেয়ারম্যানের পোলা টোলা ডাইকা, বুঝছেন?
হুম।
আমি শুনেন, আপনি বললাম আমি এত ব্যাক করলাম, কারণ এই মুলাদি থানার ভিতরে বহুত বড় বড় বাড়িতে কাছারি ছিল, এখন কোনো কাছারি নাই কারো বাড়িতে।
না। নাই।
এই যে আমি কাছারিটা করিয়া রাখছি, এখন একজন লোকে ভাই ভাই এত সুন্দর একটা কাছারি করছে, কেটা করছে রে?
তারপর ঐতিহ্যটা ধরে রাখতেছে।
তখন আমার নামটা আপনাকে কইতে বাধ্য হয়ে কইতে হবে।
হুম। এমনি কইতে হইব, নাম লেখা কইতে হবে
আর যদি আমার নামটা আমি লিখে দিই তাহলে কেউ আর জিগাইব না যে এটা তো নাম লেখাই আছে, কেটা করছে।
না। হুম। এটা সত্যি।
এই যে হাসিনা যদি আমার বঙ্গবন্ধুরে প্রতিষ্ঠাতা তো হ্যাঁ এমনিই ছিল,
হুম।
এমনি সবাই জানতো।
তা ওটা নাম লেখা প্রতিষ্ঠা করে লাগবে কি?
এটা এটা পতাকাটা তো এখানেই ফেলাইছে।
আলাম এসে মুখে উপরে
এখানে মালয়েশিয়া টোল ঘর কত সুন্দর।
স্মার্ট পে আর ওইটা হলো মাই র্যাপিড।
এখানে করে সব অটো, সব অটো।
আপনি মানে এই কার্ডটা, এটা আপনি এই কার্ড ইউজ করেন না, এর লাইনে ঢুকছেন।
এটা আছে আবার মাই আরেক সাইড, ওটা হলো আরো স্পিরিট।
ওটা
হ্যাঁ, টাচ অন করে আবার গ্লাস খুললা তারপর আমরা কাজ করতে হবে।
এটা কি হয়েছে? এটা কি গেল?
আর টাকা নেই, টাকা নেই, আবার বলে অনেক দিক বয়ে গেছে।
টাকা নাই। আরে
ভাই এখন এয়ারপোর্ট থেকে কুয়ালালামপুরের এই একটা রাস্তায় পলাশ ভাই, হ্যাঁ এই এক রাস্তায় একদম কুয়ালালামপুর।
একটা নেই নামে না লাগাই। এয়ারপোর্টটা কি পিছনের দিকে, সামনে কুয়ালালামপুর, তাই না?
হ্যাঁ পিছনে, জি জি পিছনে যায়, আমরা ডাইনে যাওয়া লাগবো, বামে এলো এয়ারপোর্টে।
এয়ারপোর্ট, এয়ারপোর্ট।
হ্যাঁ আর সোজা এলো কুয়ালালামপুরে, যে এক রাস্তা কুয়ালালামপুর।
এমনি বাস যাবে তো বঙ্গবন্ধু রাস্তা দিতে পারতো, এক রাস্তা বাস নাই তো কোনো ভাই, এই রোডে কোনো বাস নাই।
হ্যাঁ।
আছে বাস আছে,
বাস সিটি বাস আছে,
আছে বাস আছে, বাস ওই
মেট্রো রেলটা মনে হয় কুয়ালালামপুরে না?
বাংলাদেশ
মেট্রো রেলটা?
হ্যাঁ
আর ভাই আমরা কি বুঝে ঢুকলাম?
না না, এটা হলো সাইবার জায়া, সামনে হলো পুত্রা জায়া, বা ডাইনে হলো গিয়ে আপনার বুকিত জলিল, যেখানে তারেক রহমানের প্রোগ্রাম হয়েছে।
হ্যাঁ।
এটা হলো সাইবার জায়া এরিয়া।
এইসব দেশ দেখতে কিন্তু হ্যাঁ ভাইয়া ইঞ্জিনিয়ারদের ট্রেনিং দিতে এইসব দেশে আয়। আল্লাহর আইয়ে পরে।
আর এত দূরে তো মহিলা জানে কি সুন্দর বুঝলাম, কি সুন্দর রোড করে দিছে। তাহলে এই দিক থেকে রোড নাই আপনার ইয়াতে যাওয়ার মারুফ ভাই, আমরা যে এত ঘুরে আইলাম
এটা চালু হয় না এখন ভাই,
চালু হয় না, তাহলে তো এটা আরো শর্টকাট হইব না ডাইরেক্ট ঢুকলে।
হ্যাঁ।
ফরিদ ভাই কই আছে? আছে।
এনকার হুন্ডা মনে সর্বোচ্চ গতিতে চলে, ঠিক আছে? আমি ওটা তো মনে হয় পেরে।
হুন্ডা দুই পাশে গাড়ি থাকলে মাঝখানে দেখে হুন্ডা কেমন ফাইরা যায় একবারে, এক সুতায় দিকে গেলে গাড়ি খেবো, আর গাড়ি পার করে এমন ভাবে মাঝখানে হুন্ডা দিতে পারে। ঢাকাতে এখন যে অবস্থা আসলে হুন্ডার লাইন করে দেওয়া উচিত ঢাকায়।
ওরে বাইরে ভাই,
আর সবাই মনে যে স্কুটি চালা সব দিক, কত সুন্দর স্কুটি, কত সুন্দর।
বিশাল দেশ, মালয়েশিয়া বিশাল টাকা পয়সা।
জিপুর বাচ্চাটাকে বাইঞ্চ কই তুই
কে জিপুর লয় কথা হয় না? এবার বাচ্চারা ফোন দিবাকে।
ওর পোলায় ইয়ে সেনা ইয়ে তোমার কি কয় ইয়ারে, হ্যাঁ এয়ারফোর্সে, হ্যাঁ মালয়েশিয়ান এয়ারফোর্স।
হ্যাঁ, এয়ারফোর্সে ঢুকছে বলে
একটু দেখলাম এটা বলে বাংলাদেশে আয় বলে।
আমরা ফোন দিছিল একবার, মেসেঞ্জারে ফোন দিছিল। কি সুন্দর মালয়েশিয়ার রাস্তা। কত চলতেছে ভাই? 130 স্পিড?
না, মানে 40-60 চলে।
আসি।
চালান ভাই, আপনি 60-70 দিয়ে চালান, বাদ দেন।
না, ওই যে সোহেল ভাই চালালো না আজকে 130।
এই উগান্ডা কই তুই? হ্যাঁ বাসা তাই তোর বাসা কোন জায়গায়? ওই চেরাস আগের মালুরি চেলা চেরাস। আল্লাহর পা আমি কই দেখ, আরে শালা কই দেখ, এই যে আইতাছি, আয় কি বলে ওই যে জামা। আমি এই যে শালামতে বেরিয়েছি আইতাছি,
শাহ বাইরে আমরা।
শালামতে বেরিয়েছি আয় কে বুকি বিন্দান দিকে।
নূরজাহানে যাচ্ছে।
আমি কোন জায়গায় স্পটেই চাইনিজ রেস্টুরেন্টগুলি যে ওই জায়গায় বুকি বিন্দানে মূল ইয়াটাতে প্যাভিলিয়নের দিকে।
এটা দেখলে তো মাথা নষ্ট, বিশাল। আজকে কি বার?
মঙ্গলবার, মঙ্গলবার পরে
হ্যাঁ, মঙ্গলবার। জুম্মার দিন ইয়াতে নামাজ পড়বো কি ইয়াতে, মসজিদ জামেতে। হ্যাঁ মারুফ ভাই,
হুম।
হুম,
জুম্মার নামাজ মসজিদ জামেতে পড়বো।
হ্যাঁ,
সবচেয়ে সুন্দর যে মসজিদটা ওটা।
পুরানো মসজিদ আর কি, মালয়েশিয়ার সবচেয়ে আগের মসজিদ, মসজিদ ন্যাশনাল মসজিদ।
মালয়েশিয়ার মসজিদ সবই সুন্দর স্বগত ভাই,
নতুন মসজিদ যেগুলো আরো সুন্দর, মসজিদ জামেটা সবার
হ্যাঁ
বুঝছেন?
আগের পুরানো মসজিদ।
হ্যাঁ,
কারণ এই জায়গার ইমাম গো বেতন গভর্নমেন্ট থেকে আসে, মুয়াজ্জিম গো বেতন গভর্নমেন্ট থেকে আসে।
হুম, আচ্ছা আচ্ছা,
এক ইমাম প্রত্যেকদিন যে এক জুম্মায় পড়াইবো মসজিদে ওইরকম না, ইমামরা এক এক ইমাম এক এক জুম্মায় পড়বো এক এক মসজিদে।
হুম, রদবদল হয়।
হ্যাঁ,
কেন সরায়
ও আচ্ছা, এক মসজিদ পর্যন্তই তারা থাকে না, এটা সিলেক্ট করে দেয় সরকার থেকে মনে হয়।
না, সরকার থেকে সিলেক্ট করে।
101 মসজিদ
এখানে আবার শুক্রবার দিন দেখবো অনেক মসজিদে আছে তোমার সুন্দর বাচ্চারা যেন মসজিদে সবাই,
এ ভাই হাদিয়ার কোনো সিস্টেম নেই না?
হ্যাঁ,
হাদিয়া
ওই বক্স আছে, আপনি যদি মন চায় বক্সে ফালাইতে এলেন কিছু টাকা মসজিদের লেগে, দান বাক্সে,
সরকার।
মানে ইমাম সাহেবের আলাদা বক্স না, মসজিদের বক্স।
মসজিদের বক্স।
আচ্ছা, শকতের একটা বক্স বহায় দিয়ে দিতাম।
হুম, জামান থাকতে আমার
ও জামা, ও আচ্ছা।
আরে ভাই, সব চুরি চুরি করে, খালি দোষ হলো ইমাম সাহেবের, বুঝছো? খালি খাদেমের দোষ ইমাম সাহেবের।
এসিটা একটু বাড়া দিন তোমার উপায়।
এটার আশপাশে পাহাড় কেটে রাস্তাটা করছে,
মাটি খুব ভালো তো, মাটি শক্ত মাটি, লাল মাটি।
এই যে এটা হলো রেস্ট এরিয়া, রেস্ট এরিয়ার ভিতরে আবার তেল নিতে পারবেন, আপনি নামাজ পড়তে পারবেন, আবার কফি টফি খাইতে পারবেন।
রেস্টের জন্য রাখছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাইওয়ে রোড না, মনে করো যে মানে বাংলাদেশে পেট্রোল পাম্প থাকে যেমন
প্রত্যেকটা হাইওয়েতে এরকম আপনার হলো 10-15 কিলোমিটার পর পর
হুম,
2 টাকা পরে বসে ভাই
রেস্ট এরিয়া।
ও
মাগরিবে
আসলে
কথা বলো যে আমার বস পিছনে বসা আছে, আমি সামনে ইয়াতে আছি, ভিডিও ক্যামেরাতে আছি।
হুম, এই গাড়িটার লেগে ভিডিও মার খেয়ে গেছে। না, রাস্তাঘাটগুলি অনেক ভালো লাগছে, অনেক সুন্দর।
বাংলাদেশে ঢাকায় ঢুকে পাবলিক চলে না জ্যাম দেওয়ার লেগে তাই
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি, এটা সত্যি। ওই আছে না
জ্যাম না হয়েছে কি, আমাদের দেশে মূল সমস্যাটাই হয়েছে ভাই বেকার সমস্যা।
একা সমস্যা ভাই।
ওই যে 118 তলা যেটা, ওইটা দেখা যাইতেছে, ওই যে 118 তলা।
2 কোটি লোক।
ওই যে মাথা খাড়া করা, এটার উপরে শকত
কই? ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুর্জ খলিফার পর হইলো এটা দ্বিতীয়
আঙ্গুল,
এটা।
স্থানে। হ্যাঁ,
ও, এদিকে টুইন টাওয়ার না
শেখ মুজিব আঙ্গুলের মতন দেখা যায় না।
না, এটা হলো ডায়মন্ড টাওয়ার, এটারে কয় ছাত্র ছাত্র লাভ পান, মানে 118 তলা।
টুইন টাওয়ার হয়েছে দুইটা।
এটা?
হুম।
ও, তো শেপটা তো বুর্জ খলিফার মতোই।
হ্যাঁ, ডায়মন্ডের সিস্টেম করছে, আপেলের করছে, ডায়মন্ডের করছে।
হুম হুম,
উপরে যেটা খাম্বার মতো, এটারও তালা দর।
না, ওটা তালা ধরে না। ওটা তো দিছে আপনার হলো বিল্ডিং এর ভারসাম্য রক্ষার্থে দিছে এটা।
মালয়েশিয়ার রাস্তাঘাট কত সুন্দর।
এখানে কি বাঙালিরা জমি কিনা ডেভেলপার ব্যবসা করতে পারে না?
হুম।
এই যে এইসব ডেভেলপার ব্যবসা
আমার লাইসেন্স তো G5।
আপনি করেন না, ইয়া দেখবেন না নির্বাচনের পরে কত আমি ফ্ল্যাট কিনবো, একটা বিল্ডিং দাঁড়া করা লাইতেন যদি
সামনে হলো বড় স্টেডিয়াম, এই যে।
মান্দাকার।
স্টেডিয়াম।
না, এটা হলো বুকিত জলিল, বুকিত জলিল স্টেডিয়াম।